সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি নিয়ে। তো আপনারা সবাই জানেন বর্তমানে বাংলাদেশের তিন সংস্করণের ক্যাপ্টেন nazmul hossain shanto। কিন্তু শান্ত তিনি গত বছর সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজটা চলাকালীন সময় আমরা কিন্তু জানতে পেরেছিলাম তিনি আর ক্যাপ্টেন্সি করতে চান না। তিনি ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তিনি বোর্ডকে জানিয়েছেন এবং শান্ত তিনি তার ব্যাটিংয়ের দিকে সম্পূর্ণ ফোকাস বা মনোযোগ রাখতে চান। যদিও bcb সভাপতি ফারুক আহমেদ আসলে তার অনুরোধে শান্ত তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলেন। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের রেজাল্ট কী ছিল সেটা আপনারা সবাই জানেন। এখন চ্যাম্পিয়ন্স ট্রফির পরে যেহেতু বাংলাদেশ দলের আপাতত ইন্টারন্যাশনাল সিরিজের কোনো ব্যস্ততা নেই, এই জন্য মূলত ক্যাপ্টেন্সি ইস্যুটা আপনার হচ্ছে ধামাচাপা পড়েছিল। যদিও টুকটাক মাঝে মধ্যেই কিন্তু বোর্ড প্রেসিডেন্টের কাছে জানতে চাওয়া হয়েছে বা ক্রিকেট অপারেশনস কমিটির কাছে জানতে চাওয়া হয়েছিল যে ক্যাপ্টেন্সির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা বা পরবর্তী বাংলাদেশের ক্যাপ্টেন কে হতে পারেন। তো এই ক্ষেত্রে দেখেন, শান্ত যেহেতু তিনি আর নিজ থেকে ক্যাপ্টেন্সি করতে চান না এবং তিনি তার ব্যাটিংয়ের দিকেই পূর্ণ মনোযোগ দিতে চান, তো এই ক্ষেত্রে bcb তারা কিন্তু যে চিন্তা ভাবনাটা করছে তা হলো যে অবশ্যই ক্যাপ্টেন্সিতে পরিবর্তন আসবে। কারণ কেউ যদি নিজ থেকে ক্যাপ্টেন্সি করতে না চান, দলকে নেতৃত্ব দিতে না চান, তাহলে পরে তাকে তো জোর করে ক্যাপ্টেন করে রাখার কোনো সুযোগ নাই। তো এই ক্ষেত্রে যতটুকু আমি জেনেছি তাতে bcb তারা আসলে তিনটা সংস্করণ, টেস্ট, ওয়ান ডে এবং টি-20, বা তিনটা সংস্করণ হলে পারেও bcb র চিন্তা ভাবনা আসলে দুইজনকে ক্যাপ্টেন করা, মানে নির্দিষ্টভাবে কোনো একজনকে তিনটা সংস্করণে যদি ক্যাপ্টেন করা হয় তাহলে পারে bcb র কাছে মনে হচ্ছে যে ওই খেলোয়াড়টার উপরে চাপটা আসলে বেশি পড়ে যাচ্ছে, প্রেশারটা বেশি পড়ে যাচ্ছে। কারণ ক্যাপ্টেন্সি কিন্তু এতটা সহজও কোনো কিছু না। আর যেহেতু মাঠে রেজাল্ট করতে না পারলে পারে প্রচুর সমালোচনা হয়, তো ধরেন মাঠে ভালো ক্যাপ্টেন্সি করতে হবে, আবার তাকে পারফরমেন্সও করতে হবে, উভয় দিক চিন্তা করেই bcb চিন্তা ভাবনা করছে যে তারা তিনটা সংস্করণের জন্য দুইজনকে ক্যাপ্টেন হিসেবে বেছে নেবেন। তো এই ক্ষেত্রে যদিও নাম আছে তিনজনের, আবার এরকমটাও গুঞ্জন আছে যে শান্তকে হয়তোবা নির্দিষ্ট একটা সংস্করণের তাকে ক্যাপ্টেন মানে করা হতে পারে, তাকে হয়তো বা যে কোনো একটা সংস্করণের ক্যাপ্টেন্সিটা তাকে রেখে দেওয়া হতে পারে এবং বাকি দুইটা সংস্করণে আপনার আর একজনকে ক্যাপ্টেন করা হবে, এরকমটাও গুঞ্জন আছে। তবে যতটুকু আমি জানতে পেরেছি তাতে হচ্ছে শান্ত যেহেতু ক্যাপ্টেন্সি আর করতে চান না, তো এক্ষেত্রে bcb অন্য কাউকে বেছে নেওয়ার পক্ষে। এবং সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু বলেছিলেন, অনেকে হয়তো taskin ahamed কে বিবেচনা করছেন, কারণ তাসকিন তিনি এখন সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত খেলোয়াড়, এটা আপনারা সবাই জানেন, তিনি A+ ক্যাটাগরিতে আছেন, 10 লাখ টাকা তার মান্থলি বেতন। তো যা কিন্তু bcb র ভাবনায় আসলে যে দুইজন আছেন তাদের একজন হচ্ছেন mehidy hasan miraz এবং আরেকজন হচ্ছেন লিটন কুমার দাস। তো এই ক্ষেত্রে ধরেন bcb র যে চিন্তা ভাবনা সেটা হলো mehidy hasan miraz তিনি কিন্তু এখনো টি-20 সংস্করণে অটো চয়েস নন। তো যেহেতু মিরাজ এর আগেও তিনি অনেক ক্যাপ্টেন্সি করেছেন, তাকে আমরা সবাই বলি যে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল যে জিনিসটা বলা হয়, নেতৃত্বের সব ধরনের গুণাবলী মিরাজের মধ্যে আছে, তিনি বয়সভিত্তিক ক্রিকেটীয় দলকে নেতৃত্ব দিয়েছেন। তো এই মিরাজের যে অভিজ্ঞতা এবং ক্যাপ্টেন হওয়ার যে ধরনের গুণাবলী প্রয়োজন সবকিছু মিরাজের মধ্যে থাকার কারণে আসলে মিরাজকে ওয়ানডে এবং টেস্ট এই দুইটা সংস্করণের জন্য ক্যাপ্টেন করার চিন্তাভাবনা আছে bcb র। এবং এরপরে যে টি-20 সংস্করণটা, সেই টি-20 সংস্করণে ক্যাপ্টেন্সিটা দেওয়া হতে পারে উইকেট রক্ষক ব্যাটসম্যান litton das এর হাতে। এরকমটাই কিন্তু bcb র এখন পর্যন্ত চিন্তা ভাবনা আছে। আবার অনেকে একটা কথা বলে থাকেন যে তিনটা সংস্করণে যদি তিনজনকে ক্যাপ্টেন্সি দেওয়া হয় তাহলে কেমন হয়। যেমন ক্যাপ্টেন্সি নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি taskin ahamed তারও কিন্তু আগ্রহ আছে, বাট আমি যতটুকু জানি আসলে bcb এখনো তাসকিনকে ক্যাপ্টেন হিসেবে তারা ওইরকমভাবে এখনো বিবেচনা করছেন না, বরঞ্চ তারা চান যে অতীত এক্সপেরিয়েন্স বিবেচনা করে mehidy hasan miraz এবং litton das এই দুইজনকেই তারা ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করছেন বা তারা ক্যাপ্টেন্সি দেওয়ার পক্ষে। আর যদি এরকমটাই হয় যে শান্তকে নির্দিষ্ট কোনো একটা সংস্করণে ক্যাপ্টেন্সি দেওয়া হবে, তাহলে পারে কিন্তু সেই ক্ষেত্রে বাকি দুই ফরম্যাটের জন্য মিরাজ অথবা litton das এই দুইজনের মধ্যে থেকে যে কোনো একজনকে কিন্তু বেছে নেওয়া হবে। তো সামনে হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ, ঘরের মাটিতে বাংলাদেশ তো জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলবে, এরপরে শ্রীলঙ্কা সফর আছে, আবার পাকিস্তান সফর আছে, পাকিস্তান দল বাংলাদেশ আসবে। তো হাতে কিন্তু আর খুব বেশি সময় নেই, আসলে ঈদের পর পরেই এই ক্যাপ্টেন্সির ব্যাপারে দেখবেন যে bcb চূড়ান্ত একটা সিদ্ধান্ত জানিয়ে দিবে। তো এই ক্ষেত্রে আমি যে জিনিসটা বললাম যে ওয়ান ডে এবং টেস্টের দায়িত্ব mehidy hasan miraz আর টি-20 সংস্করণের দায়িত্ব litton das, এইরকমটা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং এই ছিল হচ্ছে ক্যাপ্টেন্সির আপডেটটা। ক্যাপ্টেন হিসেবে আপনাদের লিটন এবং মিরাজকে পছন্দ কিনা বা আপনারা আসলে তাসকিনকেও চান কিনা, মানে ক্যাপ্টেন্সি নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি সেটা কিন্তু আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।